মন এক এক দুই একাকার আমি তুই, আর না চোখ ফিরিয়ে একটু হাস, এ বুকে তবু বারো মাস ভালোবাসারি মরশুম, ভালোবাসারি মরশুম।
तो बताओ आज हम कहाँ जा रहे हैं?
आज हम जा रहे हैं प्रिंसेप घाट।
तो
तो चलो वहाँ पे जाके डायरेक्ट इंट्रो देंगे।
एकदम चलो वहाँ पे पहुँचते हैं, मैडम जी का जो इच्छा वही पूरी करते हैं और एकदम प्रिंसेप घाट पे जाके फिर हम लोग इंट्रो देते हैं। हाँ चलो।
चलो
দূরে দূরে মেঘ যাচ্ছে পুড়ে, মন মেলল স্মৃতি দুডানা। দূরে দূরে মেঘ যাচ্ছে পুড়ে, মন মেলল স্মৃতি দুডানা। জানি না কেন তা জানি না।
Hello friends,
welcome back to our channel and welcome back to our new vlog.
vlog. প্রথমে আমরা এখানে এসে কিছু খাবার কিনে নিলাম, কেন কি ঘুটুর প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো, আর জলও নিয়ে নিলাম যেহেতু প্রচণ্ড গরম পড়েছে। তো ঘুটু দেখো ক্যামেরা দেখতেই একদম স্মাইল, আর ঘুটুকে আজকে খুব সুন্দর লাগছিল, আর আমি তো দেখেই একদম বারবার প্রেমে পড়ে যাচ্ছি ঘুটুর। তো যাই হোক, ফাইনালি
তো ফাইনালি আমরা পৌঁছে গেছি প্রিন্সেপ ঘাট। আর আমরা আজকে সকাল সকাল, এখন ঘড়িতে বাজে
সাড়ে দশটা।
সাড়ে দশটা, আমরা সকাল সকাল আজকে প্রিন্সেপ ঘাট পৌঁছে গেছি।
তো কেন পৌঁছে গেছি সেটা তোমাদেরকে বলি। আজকে আমাদের একটা শ্যুট আছে এখানে, সেই জন্য আমরা আগে আগে এসেছি, আর এখন জায়গাটা একটু খালিই আছে যাতে আমাদের শ্যুটটা ভালো হয়, সেই জন্য আমরা একটু সকাল সকালেই এসেছি।
সকাল সকাল এসেছি।
তো দেখো ভিউটা দেখে নাও
জাস্ট ওয়াও, ভিউটা সত্যি জাস্ট ওয়াও। আর ওয়েদারও জাস্ট ওয়াও, না রোদ্দুর না বৃষ্টি, একদম ওয়েদার জাস্ট একদম পারফেক্ট।
একদম।
তো
আমরা তো ভাবছিলাম বৃষ্টি হবে, কিন্তু ভগবানকে আমি বললাম ভগবান একটু রোদ্দুর দাও, আর ভগবান এত রোদ্দুর দিল, বাসে আস্তে আস্তে ঘেমে পুরো একদম।
বাই the way আজকে আমরা বাংলায় ব্লগ করছি
কেন কি আমরা ভাবলাম যে আমরা বাংলাতেই বেশি কমফোর্টেবল, তো আজকে কেননা বাংলাতেই ব্লগ করা যায়, প্রতিদিনই তো আমরা হিন্দিতে ব্লগ করি, অনেক ফ্রেন্ডস আছে, তো বাংলায় যারা ব্লগ দেখতে ভালোবাসো আজকের ব্লগটা তাদের জন্য
তাদের জন্য। তো চলো আগে যাওয়া যাক।
একদম।
দুজনেই মনটাকে ও বেঁধে ফেলি সাত পাকে, চলো ছোট খাটো করি ভুল চুক তুমি আমি মিলে। সাজিয়েছি ছোট্ট এক ফালি সুখ, রাজি আছি আজকে বৃষ্টি নামুক, তুমি আমি ভিজবো দুজনে খুব ভরসা দিলে।
তো প্রত্যেকবার শ্যুটে গেলে বা কোথাও বাইরে বেরোলে আমার অবস্থা এটাই হয়। তো এই ব্যাগটা আমাকেই ক্যারি করতে হয়, ম্যাডামজি নামেই নিয়ে আসেন, আর ব্যাগটা পুরো আমাকে ক্যারি করতে হয়। তো তোমাদের কাকে কাকে এরকম নিজের গার্লফ্রেন্ড বা ওয়াইফের ব্যাগ ক্যারি করতে হয় অবশ্যই কমেন্টে জানাও। কিন্তু এটা খুব একটা গুড, মানে এটা খুব ভালো জিনিস, কেন কি
কেন কি কাঁধ পুরো ব্যথা হয়ে যায় কিছু কিছু টাইম। আমি বলি তুই হাতে ধর, ও নিজে থেকেই নেয়, ও নিজে থেকে নেয়, বলে দে তোর কাঁধ ব্যথা হয়ে গেছে আমি নিই।
হ্যাঁ একদম আমি হ্যাঁ
তো এতে কোনো লজ্জা নেই, একদমই কোনো লজ্জা নেই।
একদম লজ্জা কেন, এটা আরো বেস্ট কি তুমি তোমার গার্লফ্রেন্ডের খেয়াল রাখছো, প্লাস তার কষ্ট হচ্ছে তুমি হেল্প করছো, এমন কোনো মানে নেই যে এই ব্যাগটা ওই শুধু নিতে পারবে, কেন আমি আমিও ধরতে পারি, এটা কোনো ম্যাটার নয়।
কেন কি হাতেও
জাস্ট ম্যাটার হচ্ছে কেয়ার, ভালোবাসা, এটাই। তো সবাই তো জানোই যে আমি ঘুটুকে কতটা কেয়ার করি, সেটা আর মুখে বলার নয়। দেখো ম্যাডামজির এখনই অবস্থা খারাপ গরমে,
প্রচণ্ড গরম, প্রচণ্ড।
কিন্তু এখন আমাদের ওয়েট করতে হবে, তো শ্যুট হবে একটু পরে,
এখনো যে শ্যুট করবো সে এসে পৌঁছায়নি, আসছে অন the way.
তো আমরা ওয়েট করছি। আর শ্যুট করার মাঝে মাঝে তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো চলো একদম ক্যামেরাম্যান এক্ষুনি চলে আসবে কিছুক্ষণের মধ্যেই, তো দেখা হচ্ছে একদম শ্যুট করতে করতে বা তারপরে একদম।
দুজনেই মনটাকে হো বেঁধে ফেলি সাত পাকে।
চলো ছোট খাটো করি ভুল চুক, তুমি আমি মিলে সাজিয়েছি ছোট্ট এক ফালি সুখ, রাজি আছি আজকে বৃষ্টি নামুক।
রাজি আছি আজকে বৃষ্টি।
তো শ্যুটের মাঝখানে আমরা একটু মাইন্ড রিফ্রেশমেন্টের জন্য চা নিয়ে নিলাম, তো চায়ে ব্রেক হচ্ছে এটা এখন। আমাদের সাথে কি শত্রুতা আছে আমি জানি না, আমরা কোথাও শ্যুট করতে বেরোলেই বৃষ্টি হবেই হবেই হবে। তো সেই মতো আজকেও বৃষ্টি হলো, কিছুক্ষণ বৃষ্টি হলো, একদম অন্ধকার করে এলো। আমরা তো ভাবলাম হ্যাঁ হালকা হালকা, কিন্তু খুব অন্ধকার করে এসেছিলো।
বৃষ্টি মানে কি খুব বৃষ্টি হয়নি, হালকা হালকা হয়েছে।
আর আমরা তো ভাবলাম ব্যাস হয়ে গেল আজকে। তখন আমরা জাস্ট স্টার্ট করেছি ভিডিও শ্যুট করা, তো তখনই এরকম বৃষ্টি হচ্ছে, তো আমরা ভাবলাম হয়ে গেল আজকে ভিডিও শ্যুট করা, কিন্তু না, আবার রোদ্দুর উঠে গেছে। তো এখন ওয়েদার
আর রোদ্দুর উঠেছে প্রচণ্ডই উঠেছে, যে এত উঠেছে যে মানে তাপটা সহ্য করা যাচ্ছে না।
এত গরম করছে, হ্যাঁ। তো যাই হোক আমাদের কিছু কিছু হলো,
প্রায় প্রায় কমপ্লিট, আর একটু বাকি আছে।
আর একটু বাকি আছে, তো চলো সেটা কমপ্লিট করে নিই, তারপরে আমরা এখান থেকে বেরোবো।
তারপরে
প্রচণ্ড গরম করছে
আর তারপর তোমার সঙ্গে কথা বলবো, অনেকক্ষণ হয়ে গেছে শুধু শুটই করে যাচ্ছে, তোমার সঙ্গে কথা বলা হয়নি।
একদম।
তো চলো শেষ করে নিই আগে, তারপরে দেখা হচ্ছে।
আগে হচ্ছে গিয়ে শ্যুটটা করে নিই। হিন্দিতে ব্লগ করতে করতে এমন হয়ে গেছে না, মানে বাংলায় করতে গিয়েও হিন্দি চলে আসছে।
ক্যামেরা চালু করলে হিন্দি বেরিয়ে আসে।
তো আমাদের ফাইনালি সমস্ত শ্যুট কমপ্লিট হয়ে গেছে। আর এইবার ঘুটুর আইসক্রিম খেতে ইচ্ছা করলো, তো আইসক্রিম নিয়ে নিলাম একটা, কেন কি প্রচণ্ড গরম বাইরে,
ওয়েদার তো ভালো, কিন্তু গঙ্গাধারে যেমন হাওয়াটা হওয়া উচিত।
সে হাওয়াটা দিচ্ছে না।
দেবে সন্ধ্যাটা হোক, একটু বিকেলটা হোক, ভর দুপুরবেলায় হাওয়া দেয় না। আমরা তো খুবই টায়ার্ড আর খুবই বিজি, মানে এখানে যাচ্ছি ওখানে যাচ্ছি, হাঁটছি, তোমাদের সাথে সবসময় হাঁটতে হাঁটতেই কথা বলছি। তো চলো এখন এক জায়গায় বসা যাক, বসে আমরা
আর একটু উপভোগ করা যাক। আমরা প্রিন্সেপ ঘাট এসেছি, সেখানে বসে একটু মানে আমি ওয়েদারটাকে আর একটু সাইট সিনটাকে একটু উপভোগ করতে চাই।
ঘাটে এসছি
আর আমি নিলাম
আর দুজন দুজন একটুখানি রিল্যাক্স একটু টাইম কাটাই, আইসক্রিমটা খাই, ওয়েদারটা ফিল করি, অ্যাম্বিয়েন্সটা ফিল করি, ব্যাস চলো বসা যাক এবার। এই যে ম্যাডাম জি এতক্ষণ ধরে ঠান্ডা হাওয়া চাইছিলেন, যেটা এখন দিচ্ছে। আর মোটামুটি মনে হচ্ছে কালো মেঘ করেছে, বৃষ্টি হবে,
হোক এখন হোক, আমি চাই এবার বৃষ্টি হোক, আমি ভিজতে ভিজতে হলেও বাড়ি যাবো। শুট আমাদের কমপ্লিট, তো এখন জোরে বৃষ্টি নামো
কিন্তু আমি ভিজতে ভিজতে যাবো না, শরীর খারাপ হয়ে যাবে। কিন্তু বৃষ্টি নামুক, ভালো লাগবে, গরমটা একটু কম হবে।
ফিল। হ্যাঁ
কিন্তু খুব সুন্দর হাওয়া দিচ্ছে, গঙ্গার ধারে বসে আছি, খুবই ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে এখন,
এসছিলাম দেখো, আর এখন মানে শ্যুট করার পর আমার মুখের অবস্থা দেখো, আর রোদে পুরো কালো হয়ে গেছে দেখো,
একদম রোদের তাপটা খুব বিচ্ছিরি ছিল। তো যাই হোক, এখন আমরা এখানে বসে আছি, আর সামনে চলো দেখাই মন্দির আছে ঠাকুরের।
জোরে হাওয়া দিচ্ছে, ঝড় উঠে গেছে অলরেডি, গাছ দেখো।
আর অনেকক্ষণ ধরে আমরা এখানে বসে আছি, এবার চলো বাড়ির দিকে যাই। আর আজকেও শ্যুট খুব ভালোভাবে কমপ্লিট হয়েছে আর খুব স্যাটিসফাইড।
আর একটা কথা, ধামাকা ধামাকা রিলস আসছে, ছবি আসছে, তার জন্য কি করতে হবে? ইনস্টাগ্রাম।
ইনস্টাগ্রাম আর ফেসবুকে অবশ্যই ফলো করে রাখো। আর অলরেডি দেখো ওখানে দু একটা রিলস ফটো আপলোড হয়ে গেছে, আর ইউটিউবেও তোমরা দেখতে পাবে।
তো চলো চলো এবার ওঠা যাক।
স্টে টিউন।
দূরে দূরে মেঘ যাচ্ছে পুড়ে, মন মেলল স্মৃতি দুডানা।
বৃষ্টি শুরু হয়ে গেছে, ভগবান <laughs> ভগবান আমাদের একদম ঠিক টাইমে বৃষ্টিটা দিয়েছে, আর ঠিক টাইমে রোদ্দুরটা ছিল, ঠিক টাইমে শ্যুটটা হয়েছে, একদম thanks god.
আর আমরা ছাতাও খুলে নিয়েছি, যাক ঠিক টাইমে আমাদের না বাড়ি থেকে বাবান গডকে ডেকেই এসেছে, তাই গড বাবানের কথা রেখেছে আজকে।
একদম আমি বলেছি যে ভগবান রোদ্দুর দাও, রোদ্দুর দাও, রোদ্দুর দাও, সকালবেলা মেঘলা ছিল, কিন্তু আমি ভগবানকে ডাকলে ভগবান সত্যিই শোনে, এটা আমি প্রত্যেকটা পদক্ষেপে জীবনে বুঝতে পারি।
হ্যাঁ জানি, কেন কি আমাকে চেয়েছিস বলেই তো আমি এখন তোর কাছে।
হ্যাঁ, তো সেটা অল ক্রেডিট গোজ টু ভগবান।
গড ইয়েস,
আর আমার প্রার্থনা, সবারই প্রার্থনা শুনবে না, তোর প্রার্থনা ভগবান শুনবে না।
হ্যাঁ এই জন্য তুই আমার কাছে।
তুই প্রার্থনা করেছিলি আমার জন্য?
অবশ্যই।
মানে আমাদের দুজনের প্রার্থনাই ভগবান শোনে, আর তোমরাও মন দিয়ে ডাকলে অবশ্যই তোমাদের সবার প্রার্থনা শুনবে। তো আমি একটু বেশি বকে যাচ্ছি, এবার বৃষ্টি পড়ছে।
বৃষ্টি হচ্ছে তো ফিলিং গুড।
হ্যাঁ, আর চাই বৃষ্টি?
না আমি পুরো ভিজে গেছি, আর বৃষ্টি চাই না, আমি বাড়ি যাবো।
বাইরে প্রচন্ড বৃষ্টি পড়ছে, প্রচন্ড জোরে জোরে দেখতেই পাচ্ছ। আর আমরা এখন দাঁড়িয়ে আছি বৃষ্টি থামার অপেক্ষায়।
ভাই দেখো কত বৃষ্টি হচ্ছে, অবস্থা পুরো খারাপ হয়ে গেছে আমাদের। রাস্তায় জলও জমে গেছে, প্রচন্ড খারাপ অবস্থা। বাস কখন আসবে বলা যাচ্ছে না, দেখা যাক।
আর আমরা দুজনেই পুরো অর্ধেক ভিজে গেছি।
ভিজে গেছি অলরেডি, আমরা ভিজে গেছি,
চলো গুটু বৃষ্টি দরকার, বৃষ্টি দরকার। দেখো বৃষ্টি ভগবান দিয়ে দিয়েছে, আর এতটাই দিয়েছে যে এখন আমি গুটু না দেওয়ার অবস্থা।
একদম ভেসে যাচ্ছি। তো আমরা বেরিয়েছিলাম সকাল দশটা, মানে দশটার মধ্যে পৌঁছে গেছিলাম, তার আগেই বেরিয়েছি, সকাল ওই নটা সাড়ে নটায় বেরিয়েছি। আর এখন বাজে ঘড়িতে সাড়ে তিনটে। মানে তোমরা বুঝতে পারছো আমরা ঝড় বৃষ্টি তুফান সব কিছু পেরিয়ে আমাদের, বাই the way আমাদের শ্যুটটা কিন্তু খুব সুন্দর হয়েছে। তো তোমরা অবশ্যই কমেন্টে জানাবে, কেন কি তোমাদের জন্য এত কষ্ট করে আমাদের ভিডিও করা। তো রিলসগুলোতে, ফটোতে, ভিডিওতে সব কিছুতে লাইক শেয়ার সাবস্ক্রাইব তো একদম মাস্ট, কেন কি এত কষ্ট করে তোমাদের জন্য শুধুমাত্র আমরা ভিডিও করি।
একদম,
তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। এবার আমরা বাড়ির দিকে যাই, প্রচণ্ড খিদে পেয়ে গেছে
আর পুরো ভিজে গেছি। তো চলো দেখা হচ্ছে নেক্সট কোনো ইন্টারেস্টিং ব্লগ ইয়া ভিডিওতে।
একদম।
আজকের জন্য tata and bye bye.
Tata and bye bye.